রমজানে বাজার পরিদর্শনে চসিক মেয়র ও জেলা প্রশাসক। এবং ধর্ষণ মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি চোদ্দ বছর পর গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জিনি আক্তার সুইটি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রামের খাতুনগঞ্জে রমজানের নিত্যপণ্য ও কাঁচামালের মজুত পরিদর্শন করেছেন চসিক মেয়র শাহাদাত হোসেন। সকালে জেলা প্রশাসক ফরিদা খানমকে সঙ্গে নিয়ে এসব পরিদর্শন করেন তিনি। এ সময় দোকানে দরপত্র না থাকায় এবং মূল্য তালিকা প্রদর্শন না করার কারণে তিনটি দোকানকে সতেরো হাজার টাকা জরিমানা করা হয়। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সৈয়দ মাহবুবুল হক, সহকারী কমিশনার মোহাম্মদ ইশরাফিল জাহান সহ অনেকে। চট্টগ্রামের সীতাকুণ্ড থানার অপহরণ এবং ধর্ষণ মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি ওসমান গনিকে দীর্ঘ চোদ্দ বছর পর গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করে র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মুজাফফর হোসেন। তিনি জানান, গতকাল রাতে গোপন সংবাদের ভিত্তিতে নগরীর দক্ষিণ হালিশহর এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। তিনি আরও জানান, গত চোদ্দ বছর ধরে ধর্ষণ মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি ওসমান গনি গ্রেফতার এড়াতে নগরীর বিভিন্ন স্থানে আত্মগোপন করেছিল। পরে গ্রেফতারকৃত আসামিকে জেলার সাতকানিয়া থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয় বলেও জানান এ র্যাব কর্মকর্তা। চট্টগ্রামের আনোয়ারায় অজ্ঞাত এক নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে আনোয়ারা বাঁশখালী আঞ্চলিক সড়কের বারখাইন ইউনিয়নের ঝিউরি এলাকা থেকে মরদেহটি উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করে আনোয়ারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনির হোসেন জানান, অজ্ঞাত ওই নারীকে হত্যার পর সড়কের পাশে ফেলে রাখা হয় বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে বলেও জানিয়েছে পুলিশ। টেকনাফে অপারেশন ডেভিল হান্ট চালিয়ে সত্তর হাজার পিস ইয়াবাসহ ছয় পাচারকারীকে আটক করেছে কোস্টগার্ড ও র্যাব। গতকাল গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার বাহারছড়ার বড় ডেইল সমুদ্র এলাকায় যৌথ অভিযান পরিচালনা করে কোস্টগার্ড ও র্যাব। অভিযানে সন্দেহজনক একটি নৌকায় তল্লাশি চালিয়ে সত্তর হাজার পিস ইয়াবাসহ ছয় জনকে আটক করা হয়। পরে জব্দকৃত আলামত সহ মাদক পাচারকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়।
কক্সবাজারের রুখিয়ার কোর্ট বাজারে অভিযান চালিয়ে অবৈধ ফুটপাত দখলমুক্ত করেছে উপজেলা প্রশাসন। গতকাল অভিযান চালিয়ে কয়েকটি প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়। এছাড়া বেশ কিছু প্রতিষ্ঠানকে সতর্ক করা হয়। এদিকে জনস্বার্থে একদিন পর পর এ অভিযান অব্যাহত থাকবে বলে নিশ্চিত করেছে উপজেলা প্রশাসন। পবিত্র রমজানকে স্বাগত জানিয়ে এবং যানজট নিরসন ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধে কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবিতে চট্টগ্রামে শোভাযাত্রা করেছে আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট এবং গাউসিয়া কমিটি বাংলাদেশ। গতকাল ট্রাস্টের senior vice president Manjurul Alam Manju এবং সেক্রেটারি জেনারেল মোহাম্মদ আনোয়ার হোসেনের নেতৃত্বে শোভাযাত্রাটি নগরীর জামিয়াতুল ফালা মসজিদ ময়দান থেকে শুরু হয়। পরে কাজীর দেউড়ি সহ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে এসে শোভাযাত্রাটি শেষ হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে চট্টগ্রামের পটিয়ায় গরিব, অসহায় ও দরিদ্র মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। গতকাল বিকেলে পটিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক এনামুল হক এনামের উদ্যোগে এসব বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জিরি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাসুদুল হক রিপন, ইয়াসিন ফিরু, আশরাফুল হক আবিদ সহ অনেকে উপস্থিত ছিলেন। পবিত্র রমজান উপলক্ষে চট্টগ্রামের শেরশাহ কলোনি এলাকায় বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মীর হেলালের পক্ষ থেকে অসহায় ও দুস্থদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। গতকাল নগরের Shershah colony doctor Mazharul Haque high school অডিটোরিয়ামে সুধী সমাবেশ এবং ইফতার সামগ্রী অনুষ্ঠানে দুই নম্বর জালালাবাদ ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুন আলম সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার সামগ্রী বিতরণ করেছে বোয়ালখালী প্রেস ক্লাব। রোববার পৌর সদরের অস্থায়ী কার্যালয়ে মোহাম্মদ আলম দিদারের সৌজন্যে এই ইফতার সামগ্রী বিতরণ করা হয়। বিতরণ অনুষ্ঠানে সংগঠনের সভাপতি এস এম মোদাস্সেরের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রহমতুল্লাহ। এছাড়া সাংবাদিক মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, আবুল ফজল বাবুল, এম এ মান্নান, মোহাম্মদ শাহিনুর কিবরিয়া মাসুদ সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের আনোয়ারায় প্রবাসী উদ্যোক্তা মোহাম্মদ নেসার উদ্দিনের উদ্যোগে সুবিধাবঞ্চিত মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলার হাইলধর ইউনিয়নের প্রায় এক হাজার পরিবারের মাঝে এসব বিতরণ করা হয়। প্রতিটি পরিবারের জন্য ইফতার সামগ্রীর মধ্যে রয়েছে ছোলা, আলু, পেঁয়াজ, ভোজ্য তেল, খেজুর, নুডলস, চিরা, চিনি, মুড়ি সহ অন্যান্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী।
নগরীর ছিন্নমূল মানুষের জন্য বিনামূল্যে মাসব্যাপী ইফতার ও সেহরির আয়োজন করেছে বিদ্যানন্দ ফাউন্ডেশন। সিটি কর্পোরেশনের সহযোগিতায় এই আয়োজন চলবে পুরো রমজান মাসব্যাপী। গতকাল বিকেলে নগরীর ঐতিহাসিক বিপ্লব উদ্যানে এ আয়োজন উদ্বোধন করেন city mayor doctor Shahadat Hossain. সেখানে প্রথম দিন প্রায় ছয় শতাধিক মানুষ ইফতার করেন। এছাড়াও সিআরবি ও চট্টগ্রাম রেল স্টেশনেও ছিন্নমূল মানুষের মাঝে ইফতার বিতরণ করে বিদ্যানন্দের স্বেচ্ছাসেবীরা। এছাড়া এনায়েত বাজার শাহী জামে মসজিদে অসচ্ছল নাগরিকদের মাঝে বিএনপি ও অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত ইফতারের আয়োজন পরিদর্শন করেন মেয়র। এ সময় চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের রাউজানে চিরনিদ্রায় শায়িত হলেন আরব আমিরাতের বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব নাসিম উদ্দিন আকাশের বড় ভাই ও কমিউনিটি নেতা শামসুল আলম। আরব আমিরাতে মৃত্যুর চার দিন পর গতকাল একটি ফ্লাইটে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে তার মরদেহ নিয়ে আসা হয়। পরে সেখান থেকে রাউজানের লাম্বুরহাটে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে শামসুল আলমের মরদেহ দাফন করা হয়। এর আগে গত ছাব্বিশ ফেব্রুয়ারি আবু ধাবির এক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শামসুল আলম মৃত্যুবরণ করেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। রমজানে বাজার পরিদর্শনে চসিক মেয়র ও জেলা প্রশাসক। এবং ধর্ষণ মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি চোদ্দ বছর পর গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি জিনিয়া আক্তার সুইটি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।